দেখুন বন্ধুরা, আপনারা ভাববেন খালি থালা নিয়ে দিদিভাই কেন বসেছে, এর কারণ বলছি, এতে আমার গয়না বড়ি দেওয়া হবে, সেই জন্যে।
গহনা।
গয়না বড়ি দিতে কি কি লাগবে এই দেখুন, এই যে পোস্ত, এটার এক জার ছিল, দেখেছেন? এই এত পোস্ত দিয়ে গয়না বড়ি হবে। গয়না বড়ি এমনি খেতে যেমন সুস্বাদ, আর হচ্ছে কি জানি সেরকম দামও শুধু। গয়না বড়িটা মানে খুবই দাম দিয়েই লোকে খায়, কিন্তু কিছু করার নেই, সব কিছু কিনা নিয়ে খেতে সুস্বাদ লাগলে তো সব কিছু দিতেই হবে। আর তার মধ্যে কিনা নিয়ে এর মধ্যে আমি তিলও মেশাবো। এই যে তিল, তিলটা হচ্ছে কারণ অনেকটাই তিল আছে। দেখুন আমার থালা এখানে সব রেডি করে নিয়েছি, এরকম পরপর সব থালা রেডি হয়ে গেছে। আর কিভাবে আমি ডিজাইনটা করছি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, আমি এখানে 6টা থালা রেডি করে ফেলেছি, আরও হচ্ছে 6টা থালা হবে। তো এই 6টা থালা গয়না বড়ি দেওয়ার পর বাকিটা আপনাদের সাথে আবার শেয়ার করছি। দেখেছেন, যেমন খেতে সুস্বাদ তেমন হচ্ছে ভালো লাগবে দেখতে, অপূর্ব লাগবে। বন্ধুরা দেখুন, এখানে আমার একটা থালা হয়ে গেছে। কেমন লাগছে আপনারা একটু কমেন্ট করবেন। দেখেছেন, এইভাবে আমাদের গয়না বড়ি বানানো হয়। আমি যেমন যেন তেমন বানিয়েছি বন্ধুরা। আর খেতে যা যেন হালকা মুখে দিলে মিলিয়ে যায়। আর বাকি থালাগুলো বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন বন্ধুরা, আমার পরপর থালা রেডি হয়ে গেছে। দেখেছেন কেমন লাগছে একটু কমেন্ট করবেন, তাহলে বুঝতে পারবো বন্ধুরা আমার গয়না বড়ি পছন্দ হয়েছে। বন্ধুরা ভালো লাগলে শেয়ার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এইভাবেই আপনারাও চেষ্টা করুন বানানোর, আপনারাও পারবেন। এটা এমন কোনো আহামরি নয়। এখানে দেখুন বানানো হচ্ছে, বাকিটা আবার দেব।